নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকস হলো হার্মফুল ফুড ফর প্যারেট, মানে আপনার টিয়া পাখির জন্য কি কি খাবার হার্মফুল এবং কি কি খাবার খাওয়ালে টিয়া পাখি কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে এবং আচমকা তাদের মৃত্যুও হতে পারে। তো বন্ধুরা, যারা টিয়া পাখি বাড়িতে পুষছেন তারা ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, যাতে আপনার কোনো ভুলে আপনার পাখিটি মারা না যায়। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আজকে এমন কিছু ফুডসের কথা বলবো যেগুলো খাওয়ালে আপনার পাখির কিন্তু আচমকা মৃত্যু হয়ে যেতে পারে। তো বন্ধুরা, প্রথমত হলো পেঁয়াজ বা অনিয়ন। বন্ধুরা, ভুলেও টিয়া পাখিকে পেঁয়াজ দেবেন না, তাহলে তৎক্ষণাৎ কিন্তু এরা বমি করতে শুরু করে দেবে বা বমি বমি ভাব আসবে, মানে এরা মুখ হা করে দেখবেন বমি করার চেষ্টা করবে। দ্বিতীয়ত রসুন বা গার্লিক। বন্ধুরা, রসুন কখনোই টিয়া পাখিকে দেবেন না, কারণ রসুনে খুব বেশি মাত্রায় কিন্তু অ্যালিসিন কেমিক্যাল থাকে, যা প্যারটের জন্য খুবই হার্মফুল। তৃতীয়ত হিউম্যান ফুড। বন্ধুরা, আমরা প্রায় যা যা খাই, যেমন চাল, রুটি, ভাত, সবজি, মশলা জাতীয় খাবার, চকলেট, এগুলো কিন্তু পাখিকে খাইয়ে দিই। মানে আমরা যখন খেতে বসি তখন অল্প অল্প করে কিন্তু পাখির মুখে দিয়ে দিই, আর পাখিও কিন্তু দিব্যি সেগুলো মজা করে খেয়ে নেয়। আর আমরা ভাবি পাখি এগুলো কিন্তু খেতে খুবই ভালোবাসে। এতে পাখির মৃত্যু ঘটে না ঠিকই, কিন্তু দেখবেন পাখির মাথায় ঘা বা লোম উঠে যাচ্ছে শরীর থেকে, বা শরীর খুবই অসুস্থ হয়ে পড়ছে, বা দেখবেন এদের শরীরে খুব বেশি পরিমাণ ইচিং শুরু হয়ে গেছে, তার জন্য এ ঠোঁট দিয়ে তার সারা শরীরকে চুলকাচ্ছে। তো বন্ধুরা, কখনোই পাখিকে মশলা জাতীয় খাবার দেবেন না যা আপনি বাড়িতে রান্না করছেন, কারণ এগুলো কিন্তু পাখির খাবার নয়। পাখির খাবার হলো সবজি, ফল এবং সিডস, এগুলো পাখির খাবার। আপনার বানানো খাবার কিন্তু কখনোই দেবেন না। 4 নম্বর হলো দুধ। পাখিকে কখনোই দুধ দেবেন না। দুধে খুব বেশি পরিমাণে ল্যাকটোজ থাকে, যা পাখির শরীরের জন্য কিন্তু খুবই হার্মফুল। 5 নম্বর হলো পিনাটস বা বাদাম। বন্ধুরা, টিয়া পাখিকে রোজ পিনাটস বা বাদাম কিন্তু দেবেন না। বাদামে প্রচুর পরিমাণে high quality of saturated fat থাকে। যদি আপনার পাখি প্রতিদিন এই হাই কোয়ালিটির স্যাক্রেটেড ফ্যাট কনজিউম করে, তাহলে কিন্তু তার শরীর মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়তে পারে। তার কারণে কিন্তু পাখির ব্লাড প্রেশার খুবই বেড়ে যায়, তার ফলে heart attack, stroke, digestive problem ইত্যাদি দেখা যায়। তাই প্রতিদিন কিন্তু কখনোই টিয়া পাখিকে পিনাটস বা বাদাম দেবেন না। আপনি মাঝে মাঝে সপ্তাহে 1 থেকে 2 বার তাকে দিতেই পারেন অ্যাজ এ ট্রিট।
তো বন্ধুরা, এই 5টি খাবার কখনোই পাখিকে দেবেন না। তাহলে ভাবছেন পাখিকে কি কি খাওয়াবো? যদি আপনারা সামার সিজনে এই ভিডিওটি দেখে থাকেন তবে প্যারট সামার ফুড লিস্ট এই বিষয়ক একটি ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে। আর যদি উইন্টার সিজনে দেখে থাকেন সে বিষয় নিয়েও কিন্তু একটি ভিডিও চ্যানেলে দেওয়া আছে। এই দুটি ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন সিজনে পাখিকে কী কী খাবার দেওয়া উচিত। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ মনে হয়, যদি আপনার পাখির জন্য একটু হেল্পফুল হয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।